Hello everyone, back to my channel. তো তোমরা ভাবছো এই ভিডিওটা কেন শেয়ার করছি ভাবছো তো? এই ভিডিওটা তোমাদের ভালোবাসা ইউটিউবে আমাকে ওয়ান মিলিয়ন ভিউজ দিয়েছে। Thank you সকল বন্ধুদের। শুধুমাত্র তোমরা পাশে আছো বলেই আমরা ভিডিওটায় এত ভিউজ পেয়েছি।
বাইগান।
তোমাদের ভালোবাসায় তোমরা যদি এইভাবে ভালোবাসা দিতেই থাকো তাহলে আমরা অবশ্যই অবশ্যই তোমাদেরকে নতুন নতুন আরও মজার মজার ভিডিও কিন্তু দিতে পারবো। তো এইভাবে পাশে থাকো আর subscribe my channel, please like comment share করে দিও।
ছোট বাচ্চাদের দেখছি শাড়ি পরে ঘুরছে, আজকে তো সরস্বতী পুজো, আজকে আমাকে শাড়ি কিনে দিতেই হবে। বলবো।
তো এখানে আমার অ্যাক্টিং দেখলে এবং আমার বরের অ্যাক্টিংগুলো সত্যি এত ভালো হয় না, দেখে আমার এত হাসি পায়।
এখন এতগুলো টাকা আমি কোথায় পাবো?
যখন আমি ক্যামেরা ধরি তখন আমার মানে আমি অন্যদিকে মুখ ঘুরে হাসি, নাহলে ও আমাকে কিন্তু বকে, কারণ ও ভিডিও করতে গেলে একদম সিরিয়াস মুডেই থাকে।
আবার
আমি একটু সিরিয়াস মুডে থাকি না, কারণ আমার রাগের ভিডিও তো এর আগেও বলেছি হয়ই না, কিছুতেই হয় না। তো বন্ধুরা, আমাদের মধ্যে কার ফানি অ্যাক্টিংগুলো তোমাদের সব থেকে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। ছোট্টুর নাকি কমলার, কার ভালো লাগে কার? তো নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আসতে চলেছে, তার জন্য কি করতে হবে, সাবস্ক্রাইব করে দিতে এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করে দিতে হবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা দেখতে পাও, নোটিফিকেশান চলে যাবে কিন্তু। তো ওর অ্যাক্টিংটা দেখো কেমন করছে, সিরিয়াসলি অ্যাক্টিং কিন্তু খুব ভালো করে এবং প্রচণ্ড আমি যদি একটু মানে ছ্যাবলামো করি ও প্রচণ্ড রেগে যায়, আমায় খুব বকা দেয়। আর বন্ধুরা তোমরা তো পাশে আছোই, তোমরা থাকতে আমার কিসের চিন্তা বলো তো? আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আমি জানি বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নেবে। এবং বন্ধুরা একটা সুন্দর কমেন্ট করো, নেক্সট ভিডিওতে আমি তোমার নাম অবশ্যই আমার প্রোফাইলে দেওয়ার চেষ্টা করব।
পুজো আসতে আসলেই একটা চাপ বেড়ে যায় আমাদের প্রতি।
रुको जरा, सबर करो।
ওই তো একটা শাড়ি মেলা আছে, নতুন শাড়ি তো মনে হচ্ছে।
बोला धक्का मुक्की नहीं करने का।
তো দেখো বন্ধুরা, ও আমার জন্য শাড়ি চুরি করতে যাচ্ছে। তো কেমন করে দেখো, চোররা বুঝি এইভাবেই শাড়ি চুরি করে, দেখি ও দেখো কেমন করছে। তো দেখতে পেয়েছে, সত্যিই তো শাড়িটা খুব সুন্দর দেখতে, দেখো কালারটাও সুন্দর শাড়িটাও সুন্দর। তো আমার জন্য বাবা, আমার জন্য শাড়িটা চুরি করছে, দেখতে হবে খরচা আছে। তো এই জায়গাটায় কি হয়েছে, ভিডিওটা করতে করতে একজন দূর থেকে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে কি শাড়ি চুরি করছে, দেখো ভিডিওতে।
আমার একটা শাড়ি নেই সরস্বতী পুজোতে পরার মতো রে।
এই তো শাড়ি নিয়ে এসছি আমি, কাঁদছো কেন? নতুন শাড়ি, নতুন শাড়ি, নাও নাও নাও।
তো ভিডিওটা দেখতেই পাচ্ছ আমার জন্য শাড়ি চুরি করে নিয়ে এসেছে এবং আমি কাঁদছিলাম। আমি কিন্তু কান্নার অ্যাক্টিংটা ভালো পারি না, না সত্যি কথা বলতে আমি না মানে কেউ একজন বকা বা হচ্ছে জোরে কথা বললে আমার খুব কান্না পেয়ে যায়, কেন জানি না। তো আমি ভীষণ খুশি। তো ভিডিওটা আজকের মতো এইটুকুই, তো টাটা বাই বাই।
এবং তোমাদের ভালোবাসা পেতে আমি কিন্তু ভিডিওটা আবারও শেয়ার করলাম। এই ভিডিওটাই প্লিজ ভালোবাসা দিয়ে যেও।